হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো আমার সুন্দর সুন্দর খেলনা।
আজকে সারামণির সব খেলনা কিন্তু ভালো ভালো খেলনাগুলো আমি বের করে দিয়েছি। তো সারামণি বলছিল যে আমার বন্ধুদের সাথে সব কিছু শেয়ার করব। আর এই তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কিউট কিউট খেলনা। আর এগুলো হচ্ছে একদমই ভালো আছে। আর অনেকগুলো খেলনা আছে, ও খেলতে খেলতে কিন্তু ওগুলো একটু নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ওই ভিডিওগুলো আমি আরেকদিন শেয়ার করব, ওই খেলনার ভিডিওগুলো। তো এখন হচ্ছে যেগুলো ভালো আছে সেগুলো তোমাদের সবার সঙ্গে শেয়ার করছি। তো সারামণি হচ্ছে একটা একটা করে তোমাদেরকে দেখিয়ে দিবে যে সারামণি কিভাবে এই খেলনাগুলো দিয়ে খেলে। তো সারামণি, তুমি প্রথমে ওই গাড়িটা দেখাও।
এটা হয়েছে একটা ডোরেমন গাড়ি, এই ডোরেমনের ছবি আছে। এখানে ডোরেমনের ছবি আছে, দেখেন কত।
এটা হচ্ছে একটা ডোরেমন গাড়ি, তাই না?
হ্যাঁ,
এই যে এখানে হচ্ছে একটা ইয়ে ছিল মাথার উপরে, তো এটা হচ্ছে ভেঙে গেছে। তো যাই হোক, তারপরে হচ্ছে কি আইসক্রিম কার।
এটা হয়েছে আমার।
এই আইসক্রিম কারটার কিন্তু ভিডিও দিয়েছিলাম, তো এই ভিডিওটা কিন্তু অনেকেই তোমরা দেখেছো এবং সারামণিকে সাবস্ক্রাইব করে দিয়েছো। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিবে এবং ছোট্ট করে একটা কমেন্ট করবে সারামণি ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। তো এখন হচ্ছে এই তো একটা পরি অ্যাঞ্জেল,
এটা জামা আছে,
এটা হচ্ছে টু পার্ট, এটা হচ্ছে টু পার্ট। তো এটা হচ্ছে মিউজিক দিয়ে চলে।
এটা জামা আছে, কিন্তু জামা এটা ভেঙে গিয়েছে।
এটা হচ্ছে এই তো দেখো কত সুন্দর, এটা হচ্ছে বারবি ডলের মতো। এটা হচ্ছে লাইটিং করে, আর এখানে হচ্ছে সুইচ আছে, তো এখানে হচ্ছে অন করলে এটা কিন্তু ডান্স করে, কত সুন্দর। তো এখানে এটা রেখে দাও। তারপরে হচ্ছে সারামণির এই তো এটা হচ্ছে সফট টয়। তো এই টয়টাও কিন্তু সারামণির অনেক পছন্দ। আর এই টয়টা কিন্তু সারামণির খালামণি কিনে দিয়েছিল। আমরা আসলে এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তখন আসলে ওর আন্টি কিন্তু এই টয়টা কিনে দিয়েছিল। এগুলো কিন্তু অনেক সুন্দর, একদম সফট। তারপরে আছে কি পিকাচু।
আরেকটা, এটাও কিন্তু সফট টয়, কিন্তু এটা পিকাচু, আর এটা হয়েছে কচ্ছপ।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কচ্ছপ, আর এটা হচ্ছে পিকাচু। এই পিকাচুটাও কিন্তু অনেক সুন্দর দেখতে, কিন্তু অনেক কিউট, দেখেছো? ফাইন। তো পিছনে হচ্ছে এইটার মাথার উপরে একটা রাবার আছে, তো এটা হচ্ছে আয়নার সাথে কিন্তু লাগানো যায় এভাবে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে।
আর পিকাচু একটা লেজও আছে, লম্বা লেজ নাও। তো এখন হচ্ছে এই তো কিউট কিউট দুটো বেবি আছে। এই যে এটা হচ্ছে একটা সেট ছিল, তিনটা ছিল, একটা হচ্ছে সারামণি নষ্ট করে ফেলেছে, আর এই দুটো হচ্ছে একটু ভালো আছে। কি সুন্দর কিউট, তাই না?
হ্যাঁ মা,
পুতুলের জামাগুলো কিন্তু অনেক সুন্দর। আবার কিন্তু এখানে রেড কালার শুও পরে আছে, খুব সুন্দর। তারপর এখানে আছে একটা মামপট। মামপটের এটা কোথায়? তো এখানে হচ্ছে এই তো মামপটের উপর একটা ইয়ে আছে, বোতলের মতো থাকে। তো এটা আসলে লাগিয়ে দিলে এখানে কল চাপ দিলে কিন্তু পানি পড়ে। এটাও কিন্তু খুব সুন্দর। তারপর এখানে আছে একটা বাইসাইকেল, ছোট্ট কিউট সাইকেল। অনেক খেলনা আছে আসলে, সারামণি ওইগুলো আসলে বাসায় খেলা করে।
এটা একটা ফ্যান, এই যে আমি
তো এটা আসলে দেখাও। ওয়াও, এটা আসলে ফ্যান, তো এটার ভিতরে কিন্তু পানি ভরা যায়। তো এটা আসলে সারামণি নানা ভাইয়া কিনে দিয়েছিল ছোটোকালে, এটা হচ্ছে অনেক ছোটোকালে কিনে দিয়েছিল। তো এখানে এই যে পানি স্প্রে করলে ফ্রিজের পানি তো আসলে অনেক ঠান্ডা লাগে। এই যে এই মাথাটা খুলে এটার ভিতরে পানি ভরতে হয়, অনেক সুন্দর।
দেখাচ্ছি কিভাবে এটা খুলে। এই এখান দিয়ে পানি ভরে লাগিয়ে দিবেন বন্ধুরা। তারপর এই যে এখান দিয়ে, তারপর এই যে এই মাথাটা, এই গোল মাথাতে ধরে টিপ দিবেন, এই যে এই গোল মাথাটা দিয়ে টিপ দিবেন, সুন্দর ঠান্ডা পানি আসতে থাকবে।
তারপর কিন্তু পানিটা বের হয়ে যায়। তারপর এখানে আছে কি দূরবীন আছে, এই তো না, এটা দেখাও।
এই যে
এটা দিয়ে সারামণি কি করে দূরের ছবি দেখে।
দেখেন কীভাবে, দেখেন বন্ধুরা, আমি কিন্তু প্রথমে এটা গাইস তোমরা কিন্তু অনেক দূরে, গাইস তোমরা কিন্তু অনেক কাছে।
ওয়াও, হ্যাঁ, একটা দিয়ে দূরে দেখা যায়, একটা দিয়ে কাছে দেখা যায়। আর এটা হচ্ছে ছোট্ট কিউট একটা ডয়ের, এটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর। তো এখানে হচ্ছে টুকিটাকি জিনিস রেখে দিয়েছে সারামণি।
জিনিসপত্র রেখে দিয়েছি।
তো যাই হোক, এটা হচ্ছে একটা বেকু গাড়ি, দেখাও।
এই যে এভাবে এই যে মাটি নিয়ে নিন।
এটা দিয়ে মাটি কাটা হয়। তো বন্ধুরা, তোমাদের কার কার মানে গাড়ি আছে এরকম, তোমাদের খেলনার সাথে যদি সারামণির খেলনা কিন্তু ম্যাচিং হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে।
এই দেখেন বন্ধুরা, ফ্রিজ আছে, একটা ফ্রিজ আছে দেখেন বন্ধুরা,
এটা হচ্ছে একটা বারবি সেটের সাথে ফ্রিজটা দিয়েছিল।
এটা খোলানো যায় দেখেন বন্ধুরা। এই যে একটা ফ্রিজ,
তোমরা কি বাসায় এরকম খেলনা কেউ খেলো কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবে। তোমাদের কার কার এরকম খেলনা আছে, কোন খেলনাটা তোমাদের আছে অবশ্যই কিন্তু জানাবে। এই তো দেখো, এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার। এটাও কিন্তু ব্যাটারিতে চলে। তো সবগুলো তো আর ব্যাটারিতে আসলে চালিয়ে দেখানো যাবে না। তারপর হচ্ছে এই যে এটা দেখাও, এটা দেখাও,
এই যে এটা হয়েছে ব্যায়াম করে।
এটা দেখাও। এটা হচ্ছে ব্যায়াম করছে, এটা অনেক সুন্দর।
ওয়াও, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এটা পুতুলের মতো ডিজাইন, তো এটা আসলে উপরে উঠলে মনে হবে কি যে ব্যায়াম করছে। দেখো কতটা সুন্দর।
এটা চেহারা তো কিরকম হচ্ছে।
তারপর এখানে আছে হচ্ছে এই তো লেডিস বাইক। তোমার পুতুলের দেখি চলে গেছে, বেনি ছুটে গেছে।
এটা আমি ছুটিয়ে ফেলেছি।
তারপর হচ্ছে এখানে হচ্ছে এই তো একটা পিস্তল আছে। তো যাই হোক, আর এখানে হচ্ছে এই তো ছোট ছোট কিছু হেলিকপ্টার আছে। তো এটা চালাও দেখি।
এটা
ও এখানে আসলে এগুলো চাপিয়ে দিতে হবে। তারপরে এই তো একটা স্টার ছিল।
এই দেখেন এইটা একটা আওয়াজ করবো, দেখবেন? দেখেছেন? গুলি মেরেছি।
ওয়াও, এটা হচ্ছে লক পিস্তল। আর এখানে হচ্ছে কিছু গাড়ি আছে। এই গাড়ির একটা সেট, এটা হচ্ছে 5টা গাড়ি থাকে।
দেখেন বন্ধুরা, এটা কি?
ও এটা আসলে এটা পাকাতে চলে, এই এর মধ্যে চলে না, এগুলো নিচে গিয়ে চলে। হ্যাঁ, তাহলে তো সুন্দর একটা হাঁস।
এই যে এটা হয়েছে পিঙ্ক কালার, এটা হয়েছে পার্পল কালার।
হ্যাঁ, এরকম হাঁস না দুইটা,
এটা তো হাঁস আর ওইটা পাখি।
একটাই। এগুলো না দুইটা ছিল। আর এই যে একটা তারা, এটা লাইট জ্বালাও, আওয়াজ করো, শব্দ করো।
লাইট
হ্যাঁ, লাইট জ্বালাও, ওইভাবে ওইভাবে ঘুরাও, ওইভাবে ঘুরাও।
কিন্তু
এই যে লাইট জ্বলছে,
কি সুন্দর।
এটা হচ্ছে লাইট সিস্টেম। তারপরে এখানে হচ্ছে তো সুন্দর একটা পিস্তল আছে।
ও কি সুন্দর।
দেখেছো কত সুন্দর লাইটিং হচ্ছে। আমি কিন্তু রুমের লাইটটা একদমই নিভিয়ে দিয়েছি। Very nice. দেখেছো বন্ধুরা লাইটটা কত সুন্দর, পিস্তলটা। তো এখন হচ্ছে আর কি দেখাবো। তারপর হচ্ছে এতে গিটার আছে, গিটারটাও কিন্তু সুন্দরভাবে জ্বলে ওঠে। এটা হচ্ছে একটা পিয়ানো ডিজাইন। তারপরে এই তো ঘোড়ার গাড়িতে তোমরা দেখেছো, আরেকটা ভিডিওতে কিন্তু এই ঘোড়ার গাড়িটার ভিডিও আমি দিয়েছিলাম। তো ঘোড়ার গাড়ির ভিতরে কিন্তু ব্যাটারি দিলে কিন্তু অনেক সুন্দর মিউজিক বাজে। তারপরে এই তো দেখতেই পাচ্ছ আরেকটা হেলিকপ্টার।
এটার মতন এটা হয়েছে ছোট আর এটা হয়েছে বড়।
হ্যাঁ, হেলিকপ্টারটা ই করো দেখি, ছাড়ো
এটা নিচে গিয়ে জ্বলবে।
দেখি। আচ্ছা নিচে গিয়ে এগুলো ছাড়ো না, সবগুলো ছাড়ো। তো এই তো দেখতেই পাচ্ছ।
এই দেখেন, এখন আমি সব চালাবো।
দাও
ওইগুলো তুমি ছাড়ো, এই যেগুলো নাও। তো সারা মনির ভিডিওটা কেমন লাগলো
এ দেখেন, এই যে আমি এখন ছাড়বো এগুলো
তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর প্লিজ যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবে, তাহলে কিন্তু সারা মনির অন্যান্য সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমরা দেখতে পারবে।
সব ছেড়ে দেবো।
ওয়াও, কত সুন্দর, ইয়ে! এটা উল্টো দিক থেকে ঘুরে চলে এসেছে। ওয়াও, ওইগুলো ছাড়ো। ও ফাইন। আচ্ছা, এটা আমার নষ্ট হয়ে গেছে, ওইগুলো ছাড়ো, ওইগুলো ছাড়ো। এর স্পিড এগুলো কমে গেছে একদম। এটা ছাড়া দেখি। ও চাকা আসলে বসে গেছে সাদাটা,
এটাও চলে না।
এগুলো ই হয়ে গেছে, রাইখা দিতে না। এটা ছাড়া দেখি।
আবার আবার ওরে বাবা, কিউট কিউট।
তো এগুলো আসলে অনেক সুন্দর। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। আজকের জন্য এই পর্যন্তই। সারা মনির অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখনই শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখানে একটা বাঁশি আছে।
ও বাঁশিটা দেখানো হয় নাই, দেখাও। এই বাঁশিটা কার জানো? এই বাঁশিটা হচ্ছে আমার।
কার? তোমার?
হ্যাঁ, তোমার নানা ভাইয়া আমাকে ছোটকালে এই বাঁশিটা কিনে দিয়েছে।
দেখেন কি সুন্দর সুন্দর আওয়াজ হয়।
দেখি, এই যে বাঁশিগুলো কিন্তু অনেক আগের মডেল, আর দেখেন এখনও কত সুন্দর রয়েছে। তা আমার ছোটবেলা কিন্তু আমার বাবা আমাকে এই বাঁশিটা কিনে দিয়েছে। তো প্রত্যেকটা জিনিসই আমি কিন্তু অনেক সময় যত্ন করে রেখে দিয়েছি, আমার বাবার হাতে দেওয়া জিনিস এখনও কিন্তু আছে।
দেখেন,
তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
আমার আওয়াজটা একটু শুনে নিন।